প্রথম যে বিষয়টি মেষকে চিন্তায় ফেলতে পারে সেটি হলো বাবার স্বাস্থ্য। বৃষ রাশিতে 27 ডিগ্রিতে মৃগশীর্ষা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন, ফলে ভাগ্যের কারণে কোনো একটা হওয়া কাজ না হওয়ার সম্ভাবনা। টাকা পয়সা উদ্ধার করতে পারবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। অর্থের কারণে যে সমস্ত কাজকর্ম একদম পিছিয়ে গিয়েছিল সেখান থেকে বেরিয়ে এসে আবার নতুন শুরু করবার সম্ভাবনা এটা মেষের ক্ষেত্রে বাড়বে। কিছু বড় সিদ্ধান্ত মেষ গ্রহণ করতে পারবেন, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ডিসিশন মেষ নেবেন, যার ফলে মেষের আগামী দিনের উৎকর্ষতা, অর্থনৈতিক উৎকর্ষ অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা কিছু গোপন কর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যদি জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি শুভ স্থানগত হয়, মোটামুটি বলবান হয়, তাহলে খুব সহজেই এই দেবগুরু বৃহস্পতির বক্রী ভবন আপনার জীবনে লং টার্ম চেঞ্জ নিয়ে আসতে সক্ষম। ভালোবাসার মানুষটা যে আর সেই রকম ভালোবাসছে না, এরকম একটা অনুভূতি অশ্বিনীর মনকে ক্লিষ্ট করতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কোনো বিষয় হারিয়ে গিয়েছে, খুঁজে পাচ্ছেন না, এমন সমস্যা আসতে পারে আপনার জীবনে। গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। ফাটকা টাকা পয়সা উপার্জন বাধাপ্রাপ্ত হতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। দেবগুরু বৃহস্পতি বক্রী হতে চলেছেন, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আগামী ৯ অক্টোবর 2024 দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে বক্রী হবেন। সেই সময় তিনি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে থাকবেন এবং দেবগুরু বৃহস্পতি এই বক্রী অবস্থা কন্টিনিউ করবে 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। ফলে এই যে প্রায় 118 দিন দেবগুরু বৃহস্পতি বক্রী থাকবেন, এই সময় কিন্তু মানুষের জীবনে বেশ কিছু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। মেষ থেকে মীন 12টি রাশি, 12টি লগ্ন, প্রত্যেকটি মানুষের উপরে কিছু না কিছু কম অথবা বেশি পরিবর্তন আসবে। কারুর ক্ষেত্রে এই পরিবর্তন পজিটিভ, কারুর ক্ষেত্রে এই পরিবর্তন কিন্তু বেশ নেগেটিভ হতে চলেছে। কোনো মানুষের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান সৃষ্টি করেছে বিপরীত রাজযোগ, আবার কোনো মানুষের ক্ষেত্রে এই একই কম্বিনেশন সৃষ্টি করেছে মহা সৌভাগ্য যোগ, আবার কারুর কারুর ক্ষেত্রে এই বৃহস্পতির অবস্থায় সৃষ্টি করেছে মারাত্মক দুর্ভাগ্যের সূত্রপাত। যাই হোক না কেন, আমরা 12টি রাশি নিয়েই এই সিরিজে আলোচনা করব। আজকে আমাদের এই সিরিজের প্রথম ভিডিও মেষ রাশি আমাদের আলোচনার বিষয়বস্তু। মেষ কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত এই রাশি। দেবগুরু বৃহস্পতি নবমপতি দ্বাদশপতি সে অবস্থান করে রয়েছে দ্বিতীয়। প্রথম যে বিষয়টি মেষকে চিন্তায় ফেলতে পারে সেটি হলো বাবার স্বাস্থ্য। হঠাৎ করেই বাবার শরীরটা খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে যদি আপনার বাবা আপনার থেকে দূরে কোথাও থাকেন। হতেই পারে আপনি কলকাতায় পড়াশুনো করছেন, আপনার বাবা থাকেন বেনারস। হতেই পারে আপনি ব্যাঙ্গালোরে চাকরি করছেন কিংবা ইউএসএতে চাকরি করছেন এবং বাবা মা কলকাতাতে রয়েছেন। এই ধরনের মানুষদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করেই বাবার শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা এইটা দেখতে পাওয়া যাবে। নবমপতি দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি তিনি দ্বিতীয় অবস্থান করবার কারণে হঠাৎ করেই খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃষ রাশিতে 27 ডিগ্রিতে মৃগশীর্ষা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন, ফলে ভাগ্যের কারণে কোনো একটা হওয়া কাজ না হওয়ার সম্ভাবনা। মৃগশীর্ষা নক্ষত্রটিকে নিয়ে যদি আমরা ভাবি তাহলে কিন্তু এটি মার্গশীর্ষ, অর্থাৎ হরিণের যাত্রাপথ, এই বিষয়টি থেকে এসছে। দুটি পুরাণ কাহিনীর সঙ্গে এর বিরাট সম্পর্ক রয়েছে। তার মধ্যে একটি হলো রামচন্দ্রের মারীচ বধের কাহিনী। সীতাহরণের সময় ভগবান শ্রীরামচন্দ্রের হাত থেকে পালাতে পালাতে মারীচ কিন্তু একটা সময় ধরা পড়ে যায় এবং শ্রীরামচন্দ্রের বাণে তার কিন্তু মৃত্যু হয়। এই যে পালানোর চেষ্টা, তীব্র গতিতে প্রাণ বাঁচাতে পালাবার চেষ্টা এবং আলটিমেটলি এই চেষ্টার ক্ষেত্রে ব্যর্থতা, এই বিষয়টি কিন্তু মৃগশীর্ষা নক্ষত্রের মধ্যে রয়েছে। সেটি হলো প্রচুর ছোটাছুটি, প্রচুর চেষ্টা, কিন্তু আলটিমেটলি ল্যাক অফ সাকসেস। কোনো কোনো সময় সাকসেস পেলেও সেটা কিন্তু পার্শিয়াল সাকসেস দেখতে পাওয়া যায়। এই সময় দেবগুরু বৃহস্পতি যখন বক্রী হচ্ছেন তখন সাকসেসের দিক থেকে মুখ ঘুরিয়ে নেওয়া, এবং নবম মানে হলো ভাগ্যস্থান, তাই ভাগ্যপতি বৃহস্পতি এর কারণে, ভাগ্যের কারণে একদম শেষ মুহূর্তে গিয়ে ব্যর্থতার সম্ভাবনা এটি কিন্তু মেষের ক্ষেত্রে হতে পারে। টাকা পয়সা উদ্ধার করতে পারবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা। অর্থের কারণে যে সমস্ত কাজকর্ম একদম পিছিয়ে গিয়েছিল সেখান থেকে বেরিয়ে এসে আবার নতুন শুরু করবার সম্ভাবনা এটা মেষের ক্ষেত্রে বাড়বে। গুপ্ত শত্রুদের নিজের জীবন থেকে দূর করে দেওয়া এটা মেষ করতে সক্ষম হবেন। মেষের ষষ্ঠে কেতুর অবস্থান বাড়িয়ে তুলেছে গুপ্ত শত্রুতার প্রবণতা, তাকে একদম সমূলে বিনাশ করবার ক্ষমতা এটা বেশ অর্জন করতে পারবেন। বাবার কাছ থেকে কিছু প্রাপ্তিযোগ এবং আপনি বেশ টাফ টাইমে চলছেন, আপনার অর্থনৈতিক দিক থেকে ডিস্টারবেন্সেস চলছে, সেই সময় বাবা আপনাকে সাপোর্ট করলেন, টাকা পয়সা দিয়ে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবার পূর্ণ প্রচেষ্টা করলেন, এইটা কিন্তু আপনি দেখতে পাবেন। সঞ্চয়ের পরিমাণ কিছুটা বাড়বে। আবার কিছু কিছু মেষ রাশি বা লগ্নের মানুষের জীবনে এমন প্রয়োজন আসতে দেখতে পাওয়া যাবে যে সঞ্চয় ভাঙতে হলো, এমনকি সোনা গয়না বিক্রি করার প্রয়োজনীয়তা সেটাও কিন্তু তৈরি হতে পারে মেষের ক্ষেত্রে।
এই সময় মেষকে মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে ভীষণ সচেতন হতে হবে। আত্মীয় পরিজন, কুটুম্ব তারা যে আপনার খুব কাছের নয়, এই উপলব্ধি কিন্তু আপনি করতে পারবেন। বেশ কিছু ভালো উপহার পাওয়ার সম্ভাবনা, নতুন চাকরি প্রাপ্তির সংযোগ, শিল্প চর্চা, সঙ্গীত চর্চা, আবৃত্তি করবার প্রবণতা, কিংবা যারা বাক্যের মাধ্যমে, বাচিক শিল্পের মাধ্যমে অর্থ উপার্জন করেন তাদের সফলতা, এগুলি কিন্তু বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দাঁতের যন্ত্রণায় বেশ কিছু মেষ রাশি বা লগ্নের মানুষ ভুগবেন। তারা চাইবেন মেডিসিনের মাধ্যমে ট্রিটমেন্ট করাতে, কিন্তু আলটিমেটলি আপনাকে দাঁতটা তুলতে হবে, অপারেট করতে হবে অথবা আরসিটি করতে হবে। একটা বড় রকমের ট্রিটমেন্ট কস্ট সেটা কিন্তু আপনাকে ফেস করতে হবে। এই সময় সেভিংসের দিকে নজর দিতে হবে মেষকে। কিছু বড় সিদ্ধান্ত মেষ গ্রহণ করতে পারবেন, বিশেষ করে ফাইন্যান্সিয়াল ডিসিশন মেষ নেবেন, যার ফলে মেষের আগামী দিনের উৎকর্ষতা, অর্থনৈতিক উৎকর্ষ অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের যে কোনো রকম বাধা বিপত্তি সেগুলোকে মেষ অবদমিত করতে পারবেন। চাকুরির ক্ষেত্রে প্রবল শত্রুতা, প্রবল অস্বচ্ছন্দ মেষ কিন্তু তাকে সমূলে বিনাশ করতে সক্ষম হবেন। পরিবেশের প্রতি মেষের আকর্ষণ বাড়বে, বাড়বে খাদ্যের প্রতি আসক্তি। পেটের সমস্যা দেখতে পাওয়া যাবে, লিভারের সমস্যায় বেশ ভুগবেন। গলব্লাডার কিংবা অন্য কোনো পেইন মেষকে বেশ ভোগাতে পারে। কিছুটা নিজের প্রতি সংযম বজায় রাখার চেষ্টা এটা মেষকে অবশ্যই করতে হবে। কখনো কখনো দায়বদ্ধতা বাড়বে মেষের ক্ষেত্রে, টাকা পয়সা বেশ কিছুটা নষ্ট হতে পারে। সমাজের নিম্নস্তরীয় ব্যক্তিদের দ্বারা মেষ কিন্তু উপকৃত হতে পারেন। বিদেশ যাত্রার সম্ভাবনা তীব্রভাবে বাড়বে। বিদেশে সেটেলমেন্ট কিংবা অন্য কোনো ধরনের স্পেশাল ফেসিলিটি এটা কিন্তু অবশ্যই মেষ প্রাপ্ত হতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বেশি বাড়লে বিপদে পড়বেন মেষ, নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করতে হবে। খেয়াল রাখতে হবে শত্রুরা কিন্তু বেশ অ্যাক্টিভ। দমন আপনি করছেন, কিন্তু কখন দমন করছেন? যখন বুঝতে পারছেন শত্রুতা রয়েছে। তাই শত্রুতা শুরু করবার আগে দমন করার চেষ্টা এইটা করতে হবে। কাগজপত্র সাবধানে রাখুন মেষ রাশি বা লগ্নের মানুষরা, বিশেষ করে দলিল, কোনো ধরনের কোনো ডিড, এগ্রিমেন্টের পেপারস, এগুলো অত্যন্ত সাবধানতার সঙ্গে রাখতে হবে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে, শিরদাঁড়া, পিঠের যন্ত্রণা এগুলি প্রকট হয়ে উঠবার সম্ভাবনা রয়েছে। যারা কিছু গোপন কর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। সুতরাং দেবগুরু বৃহস্পতির এই বক্রী হওয়া মেষের জন্য বিরাট শুভ নয়, কিন্তু কিছু কিছু অ্যাগ্রেসিভ মুভমেন্ট, কিছু কিছু স্ট্রিক্ট ডিসিশন মেষ নিতে পারবেন, যার কারণে আপনার জীবনে পজিটিভ পরিবর্তন আসবে। যদি জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি শুভ স্থানগত হয়, মোটামুটি বলবান হয়, তাহলে খুব সহজেই এই দেবগুরু বৃহস্পতির বক্রী ভবন আপনার জীবনে লং টার্ম চেঞ্জ নিয়ে আসতে সক্ষম। যাই হোক না কেন, শুভ গ্রহ অবস্থান, শুভ দশা সাপেক্ষে আপনি অবশ্যই শুভ ফল পাবেন, এটা আমরা আশা করতে পারি। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। লম্বা দিনের যাত্রা, প্রায় 118 দিনের যাত্রা, অর্থাৎ প্রায় 4 মাস। এই যে দেবগুরু বৃহস্পতি বক্রী হচ্ছেন, প্রথম নক্ষত্র কালপুরুষের প্রথম নক্ষত্র মেষ রাশির প্রথম নক্ষত্র অশ্বিনী। শারীরিক দিক থেকে অল্প বিস্তর সমস্যা দেখতে পাওয়া যাবে, সাকসেস রেট বাড়বে, শিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, আত্মবিশ্বাস আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে এবং নিজের যারা প্রতিপক্ষ, নিজের যারা শত্রু তাদেরকে গুছিয়ে দমন করার ক্ষমতা এটা দেখতে পাওয়া যাবে। মাতৃকুল থেকে কোনো খারাপ খবর আপনার কাছে আসতে পারে, মনটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। আপনার প্রেম, ভালোবাসা, বিবাহ, বিবাহিত জীবন, সেখানে শত্রুরা ডিস্টার্ব করছে, এই ফিলিংস এটা আসতে পারে। স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন মেষ রাশির পুরুষরা। ভালোবাসার মানুষটা যে আর সেই রকম ভালোবাসছে না, এরকম একটা অনুভূতি অশ্বিনীর মনকে ক্লিষ্ট করতে পারে। চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল, বিদেশ যাত্রার সম্ভাবনা আরও প্রবল। ধাতু জাতীয় কোনো বিষয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন। কোমর, শিরদাঁড়ার হাড় নিয়ে যথেষ্ট চিন্তা রয়েছে। পরবর্তী নক্ষত্র ভরণী, কনসেন্ট্রেশন কমতে দেখতে পাওয়া যাবে। শিক্ষার ক্ষেত্রে আরও যত্নশীল হতে হবে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট। মামা বাড়িতে কিছুটা সমস্যা, জমি জায়গা নিয়ে অশান্তি, আপনার কিছুটা অ্যাগ্রেসিভ মুভমেন্ট আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন আপনি। অ্যাভয়েড করতে হবে সমস্ত রকম হঠকারিতা। যান্ত্রিক গোলযোগের কারণে কিছু জিনিসপত্র নষ্ট হতে পারে। সম্পত্তি হানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে অশান্তির বাতাবরণ সৃষ্টি হতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির কারণে বেশ খুশি হয়ে উঠবেন ভরণী নক্ষত্রের মানুষরা। পরিবেশের দিকে যত্ন নিতে হবে। আপনার এনভায়রনমেন্ট যে আপনার সম্পদ, এটা ফিলিংসটা আপনার মধ্যে নিয়ে আসতে হবে। পরবর্তী নক্ষত্র কৃতিকা, খুব ছোট কোনো জিনিস কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ভুগতে পারেন পেটের সমস্যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কোনো বিষয় হারিয়ে গিয়েছে, খুঁজে পাচ্ছেন না, এমন সমস্যা আসতে পারে আপনার জীবনে। বাড়তে পারে দায়বদ্ধতা, কখনো কখনো আইনি জটিলতার শিকার হতে পারেন। শিরদাঁড়ার যন্ত্রণা, অস্থি পীড়া এগুলি আপনাকে বেশ ভোগাতে পারে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে কিছু অস্বস্তি, সেটা কিন্তু বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। ফাটকা টাকা পয়সা উপার্জন বাধাপ্রাপ্ত হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আপনার আগ্রহ বাড়তে চলেছে। অ্যাভয়েড করুন সমস্ত রকম হঠকারিতা। তাহলে দেবগুরু বৃহস্পতির বক্রী ভবন, মেষ রাশির উপরে তার প্রভাব, তিনটি নক্ষত্রের উপরে তার ইম্প্যাক্ট আমরা ডিসকাস করলাম। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। এই পর্যায়ে আমরা আপনাদের কয়েকটি কমেন্টের উত্তর দেব। প্রশ্ন করেছেন সঙ্গীতা নন্দী, 4/2/2004, 3:15 AM।
টিচিং প্রফেশনে গভর্নমেন্ট জবে পসিবিলিটি কতটা, কোন সময়ে চাকরি পাওয়ার সম্ভাবনা আছে, প্লিজ বলবেন। সঙ্গীতা, আপনার লগ্ন ধনু এবং রাশি মিথুন, চন্দ্র শনি যুক্ত হয়ে রয়েছে, দশমপতি বুধ দ্বিতীয়ভাবে রবির সঙ্গে সংযুক্ত হয়ে অবস্থান করে রয়েছে এবং নবমে বক্রী বৃহস্পতি, ষষ্ঠপতি শুক্র চতুর্থে তুঙ্গ হয়ে দৃষ্টি দিচ্ছে আপনার দশমে এবং দুটি গ্রহ বৃহস্পতি এবং শুক্র দুটি অত্যন্ত বলশালী, ফলে আপনার টিচিং জব এটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সরকারি ক্ষেত্রে টিচিং জব এটা আপনার হতে পারে, নিশ্চিন্তে থাকতে পারেন। 2026-এর পর থেকে আপনার চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে প্রিপেয়ার করুন, চাকরি পাওয়ার জন্য নিজেকে রেডি করুন যাতে এটা হয়। তারই সঙ্গে সঙ্গে স্কুটি, বাইক এগুলি থেকে একটু সাবধানে থাকতে হবে, ছোটোখাটো আঘাত প্রাপ্তির সম্ভাবনা আপনার ক্ষেত্রে রয়েছে। আরও একটি বিষয়, সেটি হলো প্রত্যেকটি কাজের ক্ষেত্রে অসম্পূর্ণ রেখে দেওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু আপনার জন্য মারাত্মক। তাই প্রত্যেকটি কাজ নিখুঁত করা, কমপ্লিট করার জন্য একটা সলিড প্ল্যানিং দরকার। প্রত্যেকটি কাজ নিজের উপরে নির্ভর করে নিজে কতটা করতে পারবেন, নিজে কতটা এগোতে পারেন তার উপরে নির্ভর করে সিদ্ধান্ত গ্রহণ করুন এবং আপনি সাকসেসফুল হবেন, অবশ্যই হবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।